প্রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শান্তিপিয়াসী মানুষ শান্তির খোঁজে কত কিনাই করছে, কিন্তু শান্তি পাচ্ছে কি? যিনি প্রকৃত শান্তি দিতে পারেন সেই শান্তিরাজকে যদি জীবনে গ্রহণ না করা যায়, তাহলে শান্তির অন্বেষণ করা বৃথা। প্রিয় বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠান আপনার জন্য নিয়ে এসেছে শান্তির বার্তা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই ধারাবাহিক বাইবেল অধ্যয়ন অনুষ্ঠানে আমরা এখন নতুন নিয়মের শেষের দিকে সাধু পিতরের পত্রগুলিতে এসে উপস্থিত হয়েছি। প্রথম পিতর তিন অধ্যায়ে আমরা দেখি যে বৃদ্ধ পালক সাধু পিতর সেই সমস্ত যিহুদি বিশ্বাসীকে বিবাহ বিষয়ক একটা সুন্দর নির্দেশাবলী দিয়েছেন। এই বাইবেলে আপনি বিবাহ বিষয়ে সবথেকে ভালো পরামর্শ পাবেন। উদাহরণস্বরূপ আমরা একটা অংশ দেখি যা লেখা আছে প্রথম পিতর তার তিন অধ্যায় এক থেকে সাত পদে। তদ্রূপ হে ভার্যা সকল, তোমরা আপন আপন স্বামীর বশীভূতা হও, যেন কেহ কেহ যদিও বাক্যের অবাধ্য হয়, তথাপি যখন তাহারা তোমাদের সবাই বিশুদ্ধ আচার ব্যবহার স্বচক্ষে দেখিতে পায়, তখন বাক্যবিহীনে আপন আপন ভার্যার আচার ব্যবহার দ্বারা তাহাদিগকে লাভ করা হয়। আর কেশবিন্যাস ও স্বর্ণাভরণ কিংবা বস্ত্র পরিধান রূপ বাহ্যভূষণ তাহা নয়, কিন্তু হৃদয়ের গুপ্ত মনুষ্য মৃদু ও প্রশান্ত আত্মার অক্ষয় শোভা তাহাদের ভূষণ হউক। তাহাই ঈশ্বরের দৃষ্টিতে বহুমূল্য। কেননা পূর্বকালে যে পবিত্র নারীগণ ঈশ্বরের প্রত্যাশা রাখিতেন, তাহারাও সেই প্রকারে আপনাদিগকে ভূষিত করিতেন, আপন আপন স্বামীর বশীভূত হইতেন, যেমন সারা অব্রাহামের আজ্ঞা মানিতেন, নাথ বলিয়া তাহাকে ডাকিতেন। তোমরা যদি সদাচরণ করো ও কোনো মহাভয়ে ভীত না হও, তবে তাহারই সন্তান হইয়া উঠিয়াছ। তদ্রূপ হে স্বামীগণ, স্ত্রীলোক অপেক্ষাকৃত দুর্বল পাত্র বলিয়া তাহাদের সহিত জ্ঞানপূর্বক বাস করো, তাহাদিগকে আপনাদের সহিত জীবনের অনুগ্রহের সহাধিকারিণী জানিয়া সমাদর করো, যেন তোমাদের প্রার্থনা রুদ্ধ না হয়। সাধু পিতরের পত্রগুলি অধ্যয়নের সময় সর্বদা মনে রাখুন, আপনি একজন বৃদ্ধ পালকের পরামর্শ পড়ছেন না, কিন্তু শুনছেন। সাধু পিতর যখন তার হৃদয় থেকে পালকীয় ঈশ্বরতত্ত্ব প্রচার করেন, তখন আমাদের উচিত তার কাছে সম্পর্কীয় ঈশ্বরতত্ত্ব আশা করা। সাধু পিতর বাস্তবধর্মী বিষয়ে বিশেষ আগ্রহী ছিলেন। তিনি রোমীয় বা ইব্রীয় ঈশ্বরতাত্ত্বিক ছিলেন না, তিনি একজন পালক ছিলেন। সাধু পিতর আমাদের কাছে আত্মিক বাস্তবধর্মী পরামর্শ প্রচার করেছেন।
প্রথম পিতর তিন অধ্যায়ে আমরা বিবাহ বিষয়ে কিছু চমৎকার পরামর্শ দেখতে পাই। যদি আপনার বিবাহ ঈশ্বরের দৃষ্টিতে যথার্থ হয়, তাহলে আপনি বলতে পারেন ঈশ্বর আপনাদের একত্রিত করেছেন। পবিত্র শাস্ত্র বলে একমাত্র ঈশ্বরই এই একতা ধরে রাখতে পারেন। যদি কোনো বিবাহ ঈশ্বরের দৃষ্টিতে যথার্থ হয়, তার অর্থ ঈশ্বর সেই বিবাহের উৎস। ঈশ্বরের ক্ষমতায় সেই বিবাহ সম্পন্ন হয়েছে এবং সেই বিবাহের উদ্দেশ্য হল ঈশ্বরের গৌরব প্রকাশিত হওয়া। ঈশ্বর যেহেতু বিবাহ সৃষ্টি করেছেন, সেই জন্য পবিত্র শাস্ত্রে বিবাহের পক্ষে অনেক কিছু দেখতে পাওয়ার আশা করা উচিত। যদি এই বিষয়ে আপনার কোনো সন্দেহ থাকে, তাহলে আপনি পবিত্র শাস্ত্রে বিবাহের বিষয়ে ঈশ্বরের নির্দেশাবলী দেখতে পারেন। সাধু পিতরের প্রথম পত্রের তিন অধ্যায়ে প্রথম সাতটি পদে বিবাহের বিষয়ে যা বলা হয়েছে, তার মধ্যে প্রথম ছয়টি পদে স্ত্রীর উদ্দেশ্যে এবং শেষ একটি পদে পুরুষের উদ্দেশ্যে নির্দেশ দেওয়া হয়েছে। সাধু পিতরের মতো সাধু পৌলও বিবাহের বিষয়ে যদিও স্ত্রীদেরকেই বেশি পরামর্শ দিয়েছেন, কিন্তু দেখা যায় যে পুরুষদের ক্ষেত্রে একটি পরামর্শ হলেও তাদেরকে অধিক গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছে। সাধু পিতর এবং সাধু পৌল দুইজনেই বিবাহ বিষয়ক পরামর্শের ক্ষেত্রে সবথেকে অনুপ্রাণিত আদর্শের দিকে তাকাতে বলেছেন। সেই অনুপ্রাণিত আদর্শ হলেন খ্রিস্ট এবং তাঁর মণ্ডলী। সাধু পিতর তার প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়টি এই আদর্শের দিকে নির্দেশ করেই শেষ করেছেন। সাধু পিতর তার এই অনুপ্রাণিত উপদেশ প্রথম প্রজন্মের মণ্ডলীর উদ্দেশ্যে প্রচার করেছিলেন এবং আজকের দিনে আমরাও ইহার অন্তর্গত। সাধু পিতর এবং সাধু পৌল দুইজনেই বলবেন, স্ত্রীরা, তোমরা কি খ্রিস্ট এবং তার মণ্ডলীকে আদর্শরূপে দেখেছ? সেই আদর্শ প্রতীকে তোমরা হলে মণ্ডলী। তোমরা মণ্ডলী যেমন খ্রিস্টের কাছে সমর্পিত, তেমনি তোমাদের স্বামীদের কাছে সমর্পিত হও। কিন্তু পুরুষদেরকে তারা বলবেন, মণ্ডলীর কাছে যেমন খ্রিস্ট, তোমরা তোমাদের স্ত্রীদের কাছে সেই রূপ হও। এখন বলুন, কাদেরকে অধিক গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছে? এই অংশে সাধু পিতর বিবাহ বিষয়ে খুব সুন্দর পরামর্শ দিয়েছেন। এই পরামর্শ আমাদেরকে দেখায় যে তিনি কতটা অভিজ্ঞ ছিলেন। সাধু পিতর স্ত্রীদের সম্বন্ধে স্ত্রীদের উদ্দেশ্যেই কথা বলেছেন এবং পুরুষদের সম্বন্ধে পুরুষদের উদ্দেশ্যেই কথা বলেছেন। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় পুরুষ ও স্ত্রী সর্বদা তাদের স্ত্রী বা স্বামীদের সম্বন্ধেই কথা বলে। সেই শেষ বিচারে ঈশ্বর কিন্তু আমাদের কাছে আমাদের নিজেদেরই হিসাব চাইবেন। যদি আপনি একজন স্ত্রী হন, তাহলে বিবাহের ক্ষেত্রে ঈশ্বরের কাছে আপনি স্ত্রীরূপেই দায়বদ্ধ থাকবেন। এই কথা পুরুষদের ক্ষেত্রেও প্রযোজ্য। ঈশ্বর যেহেতু এইভাবেই বিচার করবেন, সেই জন্য তিনি সাধু পৌল বা পিতরের মধ্যে দিয়ে বিবাহ বিষয়ে পরামর্শই দিয়েছেন। বিবাহ বিষয়ে পরামর্শের ক্ষেত্রে স্ত্রীরা শোনো, তোমাদেরকে আমি তোমাদের সম্বন্ধেই বলবো, এবং পুরুষেরা শোনো, তোমাদেরকেও আমি তোমাদের সম্বন্ধেই বলবো। এখন ইহা খুবই বাস্তবধর্মী, কারণ একজন স্ত্রী স্ত্রীদের বিষয়ে কিছু করতে পারে এবং একজন পুরুষই পুরুষদের বিষয়ে কিছু করতে পারে। সাধু পিতর তার প্রথম পত্রের তিন অধ্যায় এক থেকে ছয় পদে সেই স্ত্রীদের উদ্দেশ্যে পরামর্শ দিয়েছেন যাদের স্বামী ঈশ্বরের বাক্যের বাধ্য নয়। অর্থাৎ সেই মহিলারা হয়তো কোনো অবিশ্বাসী বা কোনো বিশ্বাসীকে বিবাহ করেছে যে বাক্যের বাধ্য নয়। খ্রিস্টীয় বিবাহের সবথেকে বড় সমস্যাটা এখন আমি আপনাকে মনে করিয়ে দিতে চাই।
বিবাহ বিষয়ক পরামর্শে সাধু পিতর এবং পৌল স্ত্রীদেরকে বলেছেন, মণ্ডলী যেমন খ্রিস্টের কাছে সমর্পিত, তেমনি তারাও যেন তাদের স্বামীদের কাছে সমর্পিতা হন। এই সমর্পিত হওয়া বিষয়টা খুব সহজ নয়, কিন্তু ইহাই খ্রিস্টীয় বিবাহের সবথেকে বড় সমস্যা নয়। এক্ষেত্রে সবথেকে বড় সমস্যা হল সেই পুরুষ যে খ্রিস্ট যেমন মণ্ডলীর পালকত্ব করেন, তেমনভাবে সে তার স্ত্রী ও সন্তানের দায়িত্ব নিতে অস্বীকার করে এবং ঈশ্বরের অনুগ্রহ লাভ করতে চায় না। সাধু পিতর এই অংশে যে মহিলাদের উদ্দেশ্যে কথা বলেছেন, তারা খ্রিস্টীয় বিবাহের এই সবথেকে বড় সমস্যার সম্মুখীন হয়েছিলেন। যাই হোক, লক্ষ্য করুন, সাধু পিতর সেই মহিলাদেরকে তাদের স্বামী সম্পর্কে কোনো কথা বলেননি। তিনি বলেছেন, নারীগণ, যদি তোমাদের স্বামীরা ঈশ্বরের বাক্যের অবাধ্য হয়, তোমরা আত্মিক হও, কারণ আমি যা বলেছি সেই রকম হওয়ার জন্য তোমাদেরকে আত্মিক হতেই হবে। তারপর তিনি বলেছেন, তোমরা তাদের বশীভূতা হও এবং তোমরা বিশুদ্ধ আচার ব্যবহারযুক্ত হও। ইহা প্রকৃতই খুব সহজ বিষয় নয়। কোনো একজন প্রচারক একদিন তার ছোট্ট মেয়েকে নিয়ে গাড়িতে করে যাচ্ছিলেন এবং সেই মেয়েটি গাড়িতে বসার জায়গার উপর দাঁড়িয়েছিল এবং সেই প্রচারক তাকে জোর করে বসিয়ে দিয়েছিলেন। তখন সেই মেয়েটি তাকে বলেছিল, যদিও বাইরের দিকে আমি বসে আছি, কিন্তু ভিতরে ভিতরে আমি দাঁড়িয়ে আছি। এই একইভাবে কোনো স্ত্রী নিজেকে তার স্বামীর কাছে সমর্পণ করতে পারেন। বাইরের দিক থেকে সমর্পিত হলেও হয়তো ভিতরে ভিতরে তিনি সমর্পিত নন। সাধু পিতর বলেছেন, সভয়ে বিশুদ্ধ আচার ব্যবহার সহকারে বশীভূতা হও। সাধু পিতরের দৃষ্টিতে নারীর এই গুণ খুবই মূল্যবান একটি বিষয়। তিনি বলেছেন, ঈশ্বরের দৃষ্টিতেও ইহা মহামূল্যবান। এরপর তিনি বলেছেন, বাক্যবিহীন হও। লক্ষ্য করুন, সাধু পিতর এই ছয়টি পদে দুইবার এই বিষয় বলেছেন। তিনি নারীকে বাক্যবিহীনে তার স্বামীকে জয় করতে বলেছেন। তার স্বামী ঈশ্বরের বাক্যের অবাধ্য, অর্থাৎ সে সঠিক জায়গায় নেই। এখন সমস্যা হলো কিভাবে তাকে সঠিক জায়গায় আনা যায়। সাধু পিতর বলেছেন বাক্যবিহীনে, অর্থাৎ স্বামী যখন তার প্রিয় কোনো কিছুতে মগ্ন হয়ে আছে, তার স্ত্রীর উচিত নয় তার কাছে গিয়ে তাকে বাইবেল থেকে উপদেশ দেওয়া। ইহা কখনোই তার স্বামীকে পরিবর্তিত করতে পারে না। সাধু পিতর বাক্যবিহীনে এবং মৃদু ও প্রশান্ত আত্মা সহকারে স্বামীকে জয় করতে বলেছেন এবং ইহা ঈশ্বরের দৃষ্টিতে মহামূল্যবান একটি বিষয়। সংক্ষেপে বলা যায়, সাধু পিতর সেই সমস্ত স্বামী যারা বাক্যের বাধ্য নয়, তাদেরকে জয় করার জন্য স্ত্রীদেরকে আত্মিক বশীভূতা, বাক্যবিহীন এবং বিশুদ্ধ আচার ব্যবহারযুক্ত হতে বলেছেন। এক্ষেত্রে সাধু পিতর একটা খুবই গুরুত্বপূর্ণ নীতির বিষয় বলেছেন। সেই নীতিটি হল, সাধু পিতর সেই স্ত্রীদের উদ্দেশ্যে বলেছেন, যদি তোমাদের স্বামী সঠিক জায়গায় না থাকে, সেক্ষেত্রে তোমরা বিশেষ কিছু করতে পারবে না, কিন্তু ঈশ্বরের অনুগ্রহের দ্বারা তোমরা শুধুমাত্র নিজেদের জায়গায় দাঁড়াতে পারো। তোমরা এই সঠিক অবস্থানে থাকার জন্য ঈশ্বরের কাছে অনুগ্রহ যাচনা করতে পারো, যেন ঈশ্বর যেরকম চান তোমরা সেই রকম স্ত্রীতে পরিণত হতে পারো। আর এই বিষয়টাই তোমাদের স্বামীকে পরিবর্তিত করতে পারে।
সাধু পিতর এখানে নিশ্চিত করে বলেননি যে তার এই উপদেশ সর্বদা কার্যকরী হবে। তিনি বলেছেন, পৃথিবী যে পথে চলে তার থেকে অনেক ভালোভাবে এই পরামর্শ কার্যকারী হবে। বিবাহ বিষয়ক এই পরামর্শের ক্ষেত্রে বশীভূতা শব্দটিকে আরও গভীরভাবে লক্ষ্য করুন। প্রথম পিতর দুই অধ্যায়ের শেষে সাধু পিতর যীশুখ্রিস্টের উল্লেখ করেছেন। তিনি যিশাইয় তিপ্পান্ন অধ্যায় বর্ণিত কষ্টপ্রাপ্ত দাসের সঙ্গে যীশুখ্রিস্ট এবং তাঁর ক্রুশীয় মৃত্যুর তুলনা করেছেন। আপনার কি এই চমৎকার অধ্যায়টির কথা মনে আছে, যেখানে লেখা আছে, আমরা সকলে মেষগণের ন্যায় ভ্রান্ত হইয়াছি, প্রত্যেকে আপন আপন পথের দিকে ফিরিয়াছি, আর সদাপ্রভু আমাদের সকলকার অপরাধ তাহার উপরে বর্তাইয়াছেন। আমাদের যে শাস্তি প্রাপ্য ছিল তা তাঁর উপরে দেওয়া হয়েছে এবং আমরা তাঁর ক্ষতের দ্বারা সুস্থতা লাভ করেছি। আমরা জানি এই সমস্ত বিষয় যীশু খ্রিস্টের সম্বন্ধে বলা হয়েছে, কারণ প্রেরিত আট অধ্যায় দেখি সাধু ফিলিপ সেই ইথিওপীয় নপুংসককে বলেছিলেন, এই যিশাইয় তিপ্পান্ন অধ্যায়টি যীশু খ্রিস্টের বিষয়েই বলে। সাধু পিতর যীশু খ্রিস্ট যে আমাদের পাপের নিমিত্ত ক্রুশীয় মৃত্যুবরণ করেছিলেন, এই কথা খুব সুন্দর করে বলার পর আরও বলেছেন, তিনি আমাদের পাপভার তুলিয়া লইয়া আপনি নিজ দেহে কাষ্ঠের উপরে বহন করিলেন, যেন আমরা পাপের পক্ষে মরিয়া ধার্মিকতার পক্ষে জীবিত হই। তাহারই ক্ষত দ্বারা তোমরা আরোগ্যপ্রাপ্ত হইয়াছ, কেননা তোমরা মেষের ন্যায় ভ্রান্ত হইয়াছিলে, কিন্তু এখন তোমাদের প্রাণের পালক ও অধ্যক্ষের কাছে ফিরিয়া আসিয়াছ। এরপরই সাধু পিতর বলেছেন, তদ্রূপ হে ভার্যা সকল। এখানে সাধু পিতর তদ্রূপ শব্দটির মধ্যে দিয়ে কিসের মতো হওয়ার বিষয় বলেছেন। এখানে তিনি প্রাণের পালক ও অধ্যক্ষের কাছে ফিরে আসার মতো হতে বলেছেন। এখানে আমরা মণ্ডলীকে তার পালক ও অধ্যক্ষ যীশু খ্রিস্টের কাছে ফিরে আসার একটা চিত্র দেখতে পাই। সাধু পিতর বলেছেন, তদ্রূপ নারীগণ, তোমরা কি খ্রিস্ট এবং তার মণ্ডলীকে প্রতীকরূপে দেখেছ? এখানে তোমরাই হলে সেই মণ্ডলী, এবং মণ্ডলী যেভাবে তার পালক ও অধ্যক্ষ খ্রিস্টের কাছে সমর্পিত, তেমনি তোমরাও তোমাদের স্বামীদের বশীভূতা হও। এখানে বশীভূতা শব্দটি সাধু পিতর যে প্রসঙ্গে উল্লেখ করেছেন তার প্রকৃত অর্থ হল, তোমাদের স্বামীরা তোমাদের পালক হোক। ঈশ্বর তোমাদের স্বামীদেরকে খ্রিস্ট যেমন তার মণ্ডলীর পালকত্ব করেন, সেই রকমভাবে তোমাদের উপরে পালকত্ব করার দায়িত্ব দিয়েছেন। অর্থাৎ তোমাদের স্বামীদেরকে খ্রিস্টের মতো তোমাদেরকে ভালোবাসতে, দান করতে এবং তোমাদের কাছে খ্রিস্টের মতো হওয়ার মহান দায়িত্ব দেওয়া হয়েছে। এখন তাদেরকে তোমরা সেই দায়িত্ব পালন করতে দাও। নৌবাহিনীর কোনো জাহাজে একজনই প্রধান ব্যক্তি থাকেন। তিনি সেই জাহাজ পরিচালনার জন্য অনেক মানুষকে কাজ ভাগ করে দিতে পারেন, কিন্তু তার দায়িত্ব তিনি কারুর সঙ্গে ভাগ করে নিতে পারবেন না। সেই জাহাজে যে কোনো কিছুই ঘটুক না কেন, তাকেই সমস্ত দায়িত্ব নিতে হবে। পবিত্র শাস্ত্রের এই অংশে ইফিসীয় পাঁচ অধ্যায়ে এবং বাইবেলের আরও অন্যান্য অংশেও ঈশ্বর বিবাহ ও পরিবারের ক্ষেত্রে স্বামীকেই সকল দায়িত্ব দিয়েছেন। যখন তিনি বলেছেন, খ্রিস্ট যেমন তাঁর মণ্ডলীর পালকত্ব করেন, তোমরাও তোমাদের স্ত্রীদের পালন করো।
এবং নারীগণকে বলেছেন, তোমাদের স্বামীদেরকে তোমাদের দায়িত্ব নিতে দাও। ঈশ্বর পুরুষের উপরেই এই মহান দায়িত্ব দিয়েছেন। আর এখন আমরা দেখব সপ্তম পদে তিনি পুরুষদের উদ্দেশ্যে বলেছেন, তদ্রূপ হে স্বামীগণ, স্ত্রীলোক অপেক্ষাকৃত দুর্বল পাত্র বলিয়া তাহাদের সহিত জ্ঞানপূর্বক বাস করো, তাহাদিগকে আপনাদের সহিত জীবনের অনুগ্রহের সহাধিকারিণী জানিয়া সমাদর করো, যেন তোমাদের প্রার্থনা রুদ্ধ না হয়। নারীদের মতোই পুরুষদের উদ্দেশ্যেও সাধু পিতর তদ্রূপ শব্দটি দিয়েই বিবাহ বিষয়ে তার পরামর্শ দেওয়া শুরু করেছেন। এখন এই তদ্রূপ শব্দটি শোনার পর আপনি সাধু পিতরকে প্রশ্ন করতে পারেন, কিসের মতো পিতর? সাধু পিতর উত্তর দেবেন, ফিরে যাও এবং বিবাহের সেই অনুপ্রাণিত প্রতীকটির দিকে দৃষ্টিপাত করো। তোমরা কি দুই অধ্যায়ের শেষ পদে খ্রিস্ট ও তাঁর মণ্ডলীকে দেখতে পেয়েছ? এই প্রতীকে তোমরা স্বামীরাই হলে সেই খ্রিস্টের মতো। তোমাদের স্ত্রীদের সঙ্গে তোমরা এমনভাবে বাস করো যেমনভাবে খ্রিস্ট তাঁর মণ্ডলীর সঙ্গে থাকেন। খ্রিস্ট যেমন মণ্ডলীকে ভালোবাসেন, সেইভাবে তোমরাও তোমাদের স্ত্রীদেরকে ভালোবাসো। খ্রিস্ট যেমন মণ্ডলীর প্রতি নিজেকে দান করেছেন, তেমনি তোমরাও নিজেদের স্ত্রীদের প্রতি নিজেদেরকে দান করো। এই তদ্রূপ শব্দটা এই তিন অধ্যায় প্রকৃতই বড় একটি শব্দ। তাহাদের সহিত জ্ঞানপূর্বক বাস করো। সাধু পৌল এখানে বলেননি যে তাদের সঙ্গে একসঙ্গে বাস করার জন্য পরস্পরকে বোঝো। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় একসঙ্গে অনেক বছর বাস করার পরেও স্বামী স্ত্রী উভয়ই পরস্পরকে বুঝতে পারেনি। সাধু পিতর স্বামীদেরকে তাদের স্ত্রীদেরকে বোঝার কথা বলেননি। অনেক সময় আমরা আমাদের নিজেদেরকেই বুঝতে পারি না। সাধু পিতর পুরুষদেরকে বলেছেন, তাহাদের সহিত জ্ঞানপূর্বক বাস করো। আপনি হয়তো আপনার স্বামী বা স্ত্রীকে বুঝতে নাও পারেন, কিন্তু আপনি তাকে চিনতে জানতে পারেন। স্বামী স্ত্রীর সম্পর্কের অবনতির একটা প্রধান কারণ হল তারা হয়তো পরস্পরকে ভালোভাবে চিনতে বা জানতেই পারেনি। যদি হঠাৎ করে আপনার স্ত্রী বা স্বামী অসুস্থ হয়ে পড়েন, আপনি কি চিকিৎসককে তার অসুস্থতার কারণের বিষয়ে কিছু অন্তত বলতে পারবেন? যদি হঠাৎ হঠাৎ করে আপনার কাছে আপনার স্ত্রী কিছু চান, তখন আপনার তা বোঝার প্রয়োজন নেই যে কেন সে তা চাইছে। আপনাকে শুধু তার চাওয়াটা জানতে হবে এবং সেই মতো তার সঙ্গে বাস করতে হবে। তাহাদের সহিত জ্ঞানপূর্বক বাস করো। সাধু পৌল তাহাদের সহিত বাস করো কথাটির মধ্যে দিয়ে মনে হয় যেন নিশ্চিত কিছু বলতে চেয়েছেন, যা আজকের দিনে বিশেষ করে বেশি প্রয়োজন।
অনেক সময় দেখা যায় যে বিবাহের কিছুদিন পর থেকেই স্বামী তার পছন্দের কোনো খেলায় বা কোনো কিছুতে বেশি করে সময় কাটাতে শুরু করে, এমনকি বাড়িতে বা পরিবারে সামান্য সময় দেয়। তারা স্বামী স্ত্রী একসাথে কখনোই কোথাও যায় না। এই রকম একজন স্বামীকে একজন প্রচারক প্রশ্ন করেছিলেন যে কেন তাদের মধ্যে সম্পর্ক ঠিক নেই। উত্তরে সেই স্বামী বলেছিল, আমি আমার স্ত্রীকে ঘৃণা করি। স্বামী স্ত্রীর সম্পর্কের অবনতির ক্ষেত্রে বা তাদের একসঙ্গে বাস না করার ক্ষেত্রে অনেক কারণ থাকতে পারে, কিন্তু এখানে আমরা একটা বাস্তবধর্মী উপদেশ দেখতে পাই যে তাহাদের সহিত বাস করো, অর্থাৎ তাদের জন্য সময় দাও। অনেক চিকিৎসকের স্ত্রী বলেন যে একমাত্র রোগী রূপেই আমি আমার স্বামীর দেখা পেতে পারি। খ্রিস্ট যেভাবে তাঁর মণ্ডলীর পালকত্ব করেন, যদি কোনো স্বামী সেইভাবে তার স্ত্রী ও সন্তানদেরকে পালন করতে চান, তাহলে তাকে তাদের সঙ্গে বাস করতে হবে এবং তাদের জন্য সময় দিতে হবে। সেই জন্যই সাধু পিতরের ক্ষেত্রে সুন্দর পরামর্শ দিয়ে বলেছেন, তাহাদের সঙ্গে বাস করো। এখন দয়া করে মনে করবেন না যে সাধু পিতরের এই উপদেশ আজকের দিনে প্রযোজ্য নয়। পবিত্র শাস্ত্রের এই উপদেশ সকল সময়ে প্রযোজ্য। অনেক স্ত্রী আছেন যারা এই উপদেশ শোনার পর বলেন, সাধু পিতর যখন ইহা লিখেছিলেন তখন আমার স্বামীকে তিনি জানতেন না। এই ধরনের স্ত্রীদের উদ্দেশ্যে বলি, আমার বিশ্বাস পবিত্র আত্মা আপনার স্বামীকে আপনার থেকে অনেক ভালোভাবে চেনেন। যখন পবিত্র আত্মা আপনাকে কিছু করতে বলছেন তখন আপনি তাঁর বাধ্য হন। ইহা করতে চেষ্টা করুন। আমার মনে হয় আপনার স্বামী অবশ্যই ইহা পছন্দ করবেন। পবিত্র আত্মা যখন কোনো পুরুষকে বলেন যে তার স্ত্রী ও সন্তানের প্রতি তার কি করা উচিত, তখন তার সেই নির্দেশের প্রতি বাধ্য থাকা উচিত, কারণ ঈশ্বর তাদের থেকে তাদের স্ত্রী ও সন্তানকে আরও অনেক ভালোভাবে চেনেন। যদি আপনি বিশ্বাস করেন যে পবিত্র আত্মা পবিত্র শাস্ত্র লিখেছেন, তাহলে যখন আপনি বোঝেন যে পবিত্র আত্মা আপনাকে কিছু করতে বলছেন, তখন তার প্রতি বাধ্য থাকুন এবং পবিত্র শাস্ত্র আপনার জীবনে প্রয়োগ করুন। এই বিষয়ে আমি আপনাকে একটা উদাহরণ দিতে চাই। একজন মহিলা একবার তার স্বামীকে না জানিয়েই তাদের মণ্ডলীর পালককে ও তার স্ত্রীকে নিমন্ত্রণ করেছিলেন যেন তারা তার স্বামীর সঙ্গে এসে কথা বলেন। সেই পালক ও তার স্ত্রী যখন সেই মহিলার বাড়িতে উপস্থিত হয়েছিলেন, তখন তার স্বামী দূরদর্শন দেখায় ব্যস্ত ছিলেন এবং তাদেরকে দেখে তিনি এতটাই রেগে গিয়েছিলেন যে তিনি তাদেরকে স্বাগত পর্যন্ত জানাননি এবং তার মুখ রাগে লাল হয়ে উঠেছিল। কিছুক্ষণের মধ্যেই সেই পালক ও তার স্ত্রী সেই মহিলার বাড়ি থেকে চলে এসেছিলেন। পরের দিন সকালে যখন সেই মহিলা সেই পালকের কাছে গেছিলেন এবং কান্নায় ভেঙে পড়েছিলেন, তখন সেই পালক তাকে বলেছিলেন, আমার মনে হয় আপনার স্বামী আমার থেকে আপনাকে অনেক বেশি ভালোবাসেন। এরপর সেই পালক তার কাছে পবিত্র শাস্ত্র থেকে এই অংশটি ব্যাখ্যা করেছিলেন। লক্ষ্য করুন, এখানে সাধু পিতর বলেননি যে বাড়িতে স্বামীকে না জানিয়ে পালককে আমন্ত্রণ করো।
তিনি বলেছেন, স্ত্রীরা, যীশুখ্রিস্টের কাছে সেই অনুগ্রহ যাচনা করো যেন তোমরা এমন উত্তম স্ত্রীতে পরিণত হতে পারো যা তোমাদের স্বামীদের কল্পনারও বাইরে। এরপর সে মহিলা বলেছিলেন, আমার জন্য প্রার্থনা করুন এবং ঈশ্বরের সাহায্যে আমি ইহা করতে চলেছি। এই ঘটনার বেশ কিছু বছর পর যখন সেই পালক আবার সেই মহিলার বাড়িতে গেছিলেন, তখন সেই মহিলার স্বামীর সঙ্গেই তার প্রথম দেখা হয়েছিল এবং তিনি তাকে সসম্মানে বাড়ির মধ্যে নিয়ে গিয়েছিলেন। এরপর সেই মহিলার স্বামীর সঙ্গে সেই পালক প্রায়শই কোথাও না কোথাও যেতেন এবং সেই স্বামীও মাঝে মাঝে গির্জায় যেতেন। এইভাবে একদিন যখন সেই স্বামী উপাসনায় ছিলেন এবং সেই পালক প্রচার করছিলেন যে আজ থেকে কুড়ি বছর পর আপনার সন্তানেরা কীরকম হবে তা যদি জানতে চান, তাহলে নিজেকে আয়নার সামনে রেখে খুব ভালো করে পর্যবেক্ষণ করুন। সেই স্বামী এই কথার অর্থ বুঝেছিলেন এবং নিজেকে পরিবর্তন করেছিলেন। সেই পালক ভেবেছিলেন যে তিনি তার সন্তানদের প্রতি ভালোবাসাতেই নিজেকে পরিবর্তন করেছিলেন, কিন্তু সেই স্বামী সেই পালককে বলেছিলেন, ইহা আপনার প্রচারের কারণে ঘটেনি, কিন্তু ইহা আমার স্ত্রীর প্রচেষ্টাতেই ঘটেছে, যিনি গত দুই বছর ধরে আমাকে পরিবর্তনের চেষ্টা করে যাচ্ছেন, আর এই জন্যেই আমি খ্রিস্টে আসতে পেরেছি। এই ভদ্রলোক পরবর্তীকালে একটা মণ্ডলীর পালক হয়েছিলেন এবং তিনি একজন মহান পালক, একজন চমৎকার স্বামী ও পিতায় পরিবর্তিত হয়েছিলেন, কারণ তার স্ত্রী সেই পালকের পরামর্শ অনুযায়ী তার স্বামীকে জয় করার চেষ্টা করেছিলেন। এই উদাহরণটি থেকে আমরা দেখতে পাই যে বিবাহ বিষয়ে সাধু পিতরের পরামর্শ আজকের দিনেও কতটা কার্যকরী। হয়তো সর্বদা ইহা অত ভালোভাবে কাজ করে না, কিন্তু বিশ্বাস করুন, ইহা অবশ্যই কাজ করে। একজন প্রচারক তার অভিজ্ঞতা থেকে বলেছেন যে ইহা অবশ্যই কাজ করে। তিনি বলেছেন, ইহা অন্যান্য যে কোনো পদ্ধতি থেকে অনেক বেশি কার্যকরী। সুতরাং বিবাহ বিষয়ক সাধু পিতরের পরামর্শ প্রয়োগ করুন এবং আমার বিশ্বাস আপনি অবশ্যই ইহার কার্যকারিতা আবিষ্কার করবেন। সাধু পিতরের এই পরামর্শ আমাদেরকে পুরাতন নিয়মের একটা ঘটনার কথা মনে করিয়ে দেয়। বিচার কর্তৃকগণ পুস্তকে সাধু গিদিয়নের কথাটি কি আপনার মনে আছে? বিচার কর্তৃকগণ সাত অধ্যায়ে লেখা আছে, পরে সদাপ্রভু গিদিয়নকে কহিলেন, তোমার সঙ্গী লোকেদের সংখ্যা এত অধিক যে আমি মিদিয়নীয়দিগকে তাহাদের হস্তে সমর্পণ করিব না। পাছে ইস্রায়েল আমার প্রতিকূলে গর্ব করিয়া বলে, আমি আপন বাহুবলে নিস্তার পাইলাম। অতএব তুমি এক্ষণে লোকেদের কর্ণগোচরে এই কথা ঘোষণা করো, যে কেহ ভীত ও ত্রাসযুক্ত সে ফিরিয়া গিলিয়দ পর্বত হইতে প্রস্থান করুক। তাহাতে লোকদের মধ্য হইতে বাইশ সহস্র লোক ফিরিয়া গেল, দশ সহস্র অবশিষ্ট থাকিল। পরে সদাপ্রভু গিদিয়নকে কহিলেন, লোক এখনও অধিক আছে, তুমি তাহাদিগকে লইয়া ওই জলের কাছে নামিয়া যাও, সেখানে আমি তোমার জন্য তাহাদের পরীক্ষা লইব। তাহাতে যাহার বিষয় তোমাকে বলি এ তোমার সহিত যাইবে, সেই তোমার সহিত যাইবে, এবং যাহার বিষয় তোমাকে বলি এ তোমার সহিত যাইবে না, সে যাইবে না।
পরে তিনি লোকদিগকে জলের নিকটে লইয়া গেলে সদাপ্রভু গিদিয়নকে কহিলেন, যে কেহ কুকুরের ন্যায় জিহ্বা দ্বারা জল চাটিয়া খায় তাহাকে ও যে কেহ জল পান করিবার জন্য হাঁটুর উপরে উবুর হয় তাহাকে পৃথক করিয়া রাখো। তাহাতে সংখ্যায় তিন শত লোক মুখে অঞ্জলি তুলিয়া জল চাটিয়া খাইল, কিন্তু অন্য সমস্ত লোক পান করিবার জন্য হাঁটুর উপরে উবুর হইল। তখন সদাপ্রভু গিদিয়নকে কহিলেন, এই যে তিন শত লোক জল চাটিয়া খাইল, ইহাদের দ্বারা আমি তোমাদিগকে নিস্তার করিব ও মিদিয়নীয়দিগকে তোমার হস্তে সমর্পণ করিব, অন্য সমস্ত লোক স্ব স্ব স্থানে গমন করুক। এরপর গিদিয়ন যখন সেই তিন শত যোদ্ধা নিয়ে মিদিয়নীয়দের উপরে আক্রমণ করেছিলেন, আমরা দেখি লেখা আছে যে সেই তিন শত লোক শিবিরের চারিদিকে প্রত্যেকে আপন আপন স্থানে দাঁড়াইয়া রইল। তাহাতে শিবিরের সমস্ত লোক দৌড়াদৌড়ি করিয়া চিৎকার শব্দ করিতে করিতে পলায়ন করিতে লাগিল। সেই মিদিয়নীয়রা পরাজিত হয়েছিল কারণ সেই তিনশো লোক প্রত্যেকে নিজের নিজের জায়গায় দাঁড়িয়েছিল। সাধু পিতর বিবাহ বিষয়ক তার মহান পরামর্শে এই কথাই বলেছেন। বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে প্রত্যেক ব্যক্তির নিজ নিজ স্থানে দাঁড়ানোর প্রয়োজন আছে। এখানে স্ত্রীদের একটা নির্দিষ্ট জায়গা আছে এবং ঈশ্বরের অনুগ্রহে তাদের সেখানেই দাঁড়ানো উচিত। তাদের নির্দিষ্ট একটা ভূমিকা আছে, কাজ আছে। পুরুষের ক্ষেত্রেও তাদের নির্দিষ্ট একটা জায়গা আছে, কাজ আছে, ভূমিকা আছে। সাধু পিতর বলেছেন প্রত্যেক ব্যক্তিকেই তার জন্য নির্দিষ্ট স্থানে দাঁড়ানো উচিত। তিনি স্ত্রীদের বলেছেন যে তাদের স্থান কোথায়। একইভাবে তিনি বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে পুরুষদেরকেও তাদের নির্দিষ্ট স্থানের বিষয়ে বলেছেন। তিনি স্ত্রী পুরুষ উভয়কেই বলেছেন, খ্রিস্ট এবং তার মণ্ডলীকে কি তোমরা প্রতীকরূপে দেখেছ? স্ত্রীরা, তোমরাই হলে সেই মণ্ডলী, নিজের জায়গায় দাঁড়াও এবং খ্রিস্টের কাছে তার মণ্ডলী যেমন সমর্পিত, তোমরাও তোমাদের স্বামীদের কাছে সেইভাবে সমর্পিত হও। আর পুরুষেরা, তোমরাই হলে খ্রিস্ট। খ্রিস্ট যেভাবে তাঁর মণ্ডলীর পালকত্ব করেন, তোমরাও সেইভাবে তোমাদের স্ত্রী সন্তানদের পালন করো। ঈশ্বরের অনুগ্রহে নিজের নির্দিষ্ট স্থানে দাঁড়াও। আর এইভাবেই তোমরা বিবাহিত সম্পর্কজনিত সমস্ত সমস্যার উপরে জয়লাভ করতে পারবে, যেভাবে গিদিয়নের লোকেরা নিজেদের সঠিক স্থানে দাঁড়ানোর মধ্যে দিয়ে সেই মিদিয়নীয়দের উপরে জয়লাভ করেছিল। এখানে আমরা প্রত্যেক বিবাহিত ব্যক্তিদের জন্য একটা আধ্যাত্মিক আবেদন দেখতে পাই। বিবাহ বিষয়ে বাইবেল ভিত্তিক প্রতীক অনুসরণ করুন। আর যারা অবিবাহিত তাদের জন্য উপদেশ হল, আপনার সমস্ত সম্পর্কের ক্ষেত্রে বাইবেল ভিত্তিক প্রতীকের অনুসরণ করুন এবং ঈশ্বর আপনাকে যেভাবে প্রস্তুত করতে চান তার প্রতি বাধ্য থাকুন। এখন আপনি যদি এই বিষয়ে আরও কিছু জানতে চান তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানটি কেমন লাগল এবং আপনি যদি বিনামূল্যে বাইবেল অধ্যয়ন সহায়ক পুস্তিকা পেতে চান, তাহলে পত্রের মাধ্যমে, ইমেলে অথবা ফোনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বর হল two four three eight zero zero four five. ইমেলের জন্য লিখুন Bengali V P at radio eight eight two dot com. শেষে জানাই আমাদের ঠিকানা বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলকাতা সাত শূন্য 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 তিন চার। আমাদের আরেকটি ঠিকানা হল বেদ পাঠশালা, জিপিও বক্স নাম্বার সাতাশি, শিলিগুড়ি এক। তাহলে আবার দেখা হবে। নমস্কার।